বলো বলো, মুখে বলো। মামু ফ্যানটা বন্ধ করে দেন,
শাশুড়িকে শুধু বলতাম, মানে শাশুড়ি ওরে দেখতে পারে না, ওর লগে শাশুড়ির লগে বেজার লাগাই দিতাম।
ফ্যানটা বন্ধ করে দেন। হ্যাঁ, শাশুড়িটাকে বেজার লাগিয়ে দিতা, এটা তুমি করতা?
হুম।
আর শাশুড়ির সাথে যে শয়তানটা থাকতো
এটা তো সবাইরই দেখতো,
এটা সবাইরে দেখতো, সবার ক্ষতি করতো। আর তুমি
আমি তো শুধু শাশুড়িরে দেখতাম, বউরা শাশুড়ির ভিতরে ঝগড়া লাগাই দিতাম।
তো তোমার লাভ হইতো কি?
আমাদেরকে তো ওরা ঠিক করছে,
ওরা ঠিক করছে। তোমার সাথে আর কয়জন আছে?
আমি একাই।
একাই? এই মেয়েটার অনেক ক্ষতি করছো না তুমি?
না, আমি ওর ক্ষতি করি না।
কার ক্ষতি করছো তুমি? ওর? ও, ওই ওই ওর শাশুড়ি?
না, ওর ক্ষতি বলতে
হুম, বলো।
আমি ওর বউর সাথে আর কি।
হুম, তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। নাম কি তোমার? নাম বলো, নাম বলো। না কিছু
আমার নাম এই বউয়ের নামে।
বউয়ের নাম? তাই কিভাবে তো বউয়ের নাম তোর নাম? তুই হলি জিন, বউ হইলো মানুষ। হ্যাঁ, আর ওই মেয়েটার ক্ষতি করে কে? ওর ননদের?
না, ওদের আমি দেখি না।
ওরা তুমি দেখো না? ওরা কে দেখে? সবাই কি ভাগ ভাগ করে নিছত? হ্যাঁ, তুই দেখবি বোরে, আরেকজনে দেখবো মারে, আরেকজন দেখবো মেয়েরে, আরেকজন দেখবো বাচ্চারে, আরেকজন দেখবো স্বামীরে। ভাগ করে নিছত? ভাগ করে নিছত? কথা বল। আচ্ছা, ওই যে মহিলার শরীরে যে জিনটা আসলো ওটা কই অন?
এটা তো তোমরাই দই,
হ্যাঁ, কি
এটা তো এখন নাই,
কোনায়? দেখ তো কোথায় আছে। আছে? কোথায় আছে?
দেখি না আমি ওরে,
আমি দেখা দিচ্ছি তোকে। বিসমিল্লাহু আকবার। যে জিনটাকে ওনার শরীর থেকে বের করে জেলখানা দেওয়া হচ্ছে, তাকে দেখানো হচ্ছে। বিসমিল্লাহু আকবার। দেখ কোথায় আছে, কোথায় আছে?
আমি তো ওরে দেখি না।
ওরে দেখ, তুই চোখ বন্ধ করে তুই দেখবি তো। দেখ তুই এখন কোথায় আছে দেখ। কোনো জেলখানা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে থাকবি তুই?
ওখানে ওই বন্দি আস।
বন্দি আছে, তুই বন্দি থাকবি? হ্যাঁ, না মেরে ফেলবো? বন্দি করবো না মেরে ফেলবো তোকে? হ্যাঁ, শাশুড়ির বউর সাথে কি জলগা লাগাইতি? বল বল বল, সব বল, তাহলে আর মারবো না। বল বলো বলো বলো। তুমি না বলছো তুমি উপকার করো, কি জড়গা লাগাইতা? কথা না বললে তো শাস্তি দেওয়া শুরু করবো।
শাশুড়ির শাশুড়ির আর কি বউয়ের উপরে আর কি গরম, মাথা গরম করে দিতাম, যেন বউরে সবসময় ধমকায় কাজ নিয়ে।
হুম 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 হুম।
আর
আর বউরে কিছু করা যায় না, সবসময় শরীর বন্ধ রাখে, সবসময় দোয়া পড়ে।
ও, আর বোর স্বামীর কিছু করো?
না, বউ স্বামী ভালো।
ভালো ভালোবাসস তো?
না,
তা কি করস?
বউ স্বামীকে অনেক দোয়া শিখাই দেয়।
তাই মেয়েটা ভালো না? তুই হিন্দু না মুসলমান?
মেয়েটা অনেক ভালো।
তুই হিন্দু না মুসলমান? তুই হিন্দু না মুসলমান বল? হিন্দু না মুসলমান? এই কথা বলে না। হিন্দু না মুসলমান সেটা বল।
মুসলমান।
বল তো, কথা বললে তো আর তোকে কিছু করি না আমি। হিন্দু না মুসলমান বল? হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
নাম কি তোর?
বললাম না বউয়ের নাম।
বইয়ের নাম। তো তিনাকে কিছু কোনো উপকার করছে মেয়েটার? হ্যাঁ, এই মেয়েটার ওর নাম কি?
কোন মেয়েটার?
লামিয়া।
লামিয়ার
না, ওর নাম সুসি আর শাহনাজ।
সুসিয়া শাহনাজ।
আমরা তো এটার নাম রাখছে সুসি, এটা তো হিন্দু, নাম সুসি।
এই বল, সুশির কোনো উপকার করছ?
না, ওই মেয়ের তো কিছু করা যায় না।
কিছু করা যাস না, ক্ষতি করছ?
হ্যাঁ, ওরা মানে শাশুড়ি যেন দেখতে না পারে, কিন্তু মেয়েটা মানে শাশুড়িরে দেখতে পারে।
এটাই করছ, তার কিছু করস না?
আমি যতই ওরে ভুলাই বালাই রাখি, ওই ভুলাই না।
বলে না।
যতই আমি যতই বিপদে পালাই, ওই কেমনে জানি জানতে পারে।
তুই কত বছর থেকে থাকছ এই মেয়ের কাছে? কত বছর?
5-6 বছর।
বিয়ের আগে থেকে?
হুম।
তাই ওই বিয়ের ওই বাড়ি থেকে ধরছ?
হ্যাঁ, আমি ওদের সাথেই ওরে ধরছি।
ও,
মেয়েটা অনেক চালাক আর কি,
এটা খুব চালাক না? আচ্ছা, বউটা চালাক।
মানে বউটা আর কি চালাক বলতে হয় শুধু মানে কোরআনের সব কিছু পড়বো, আসতে যাইতে মানে ও জ্বালায় কোনো কিছু করতে পারি না।
ও, এখন তোকে মেরে ফেলি? মারবো?
হুম।
হ্যাঁ, মেরে ফেলবো? মরতে চাস? বাঁচতে চাস না? তোর সাথে আর কেউ আসেনি?
না, আমার সাথে আর কেউ নেই।
বন্দি থাকবি নাকি মেরে ফেলবো, কোনটা বল?
যেটা মোর ভালো মনে হয়,
বাঁচতে চাস? হুম, আমার জিনদের কাছে বন্দি থাকবি?
যেটা ভালো মনে হয়।
এই খাদিজা, আসিয়া, ওসমান সবাই এখানে হাজির হও। দেখো তো আমার জিনদেরকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
হুম।
হ্যাঁ, দেখতে পাচ্ছ
হুম।
না? দেখো না।
দেখতেছি।
কয়জন?
একজন।
একজনকে? তাই এখন কি বন্দি থাকবি না মেরে ফেলবো বল?
যেটা ভালো মনে হয়।
কারণ মানুষের কাছে আসা অভিশাপ, মানুষের ক্ষতি করা ঠিক না। তাই তোমাকে আমি মেরে ফেলতে বাধ্য হচ্ছি, ঠিক আছে?
তুমি শাশুড়ি বোর সাথে ঝগড়া লিপ্ত করে দিছ, এই জন্য তোমাকে মেরে ফেলতেছি আমি। কি বলো, কথা বলো। শরীরে ঢুকে লাভ হবে না, তুমি যেখানে থাকো শরীরে ওখানে জবাই হয়ে যাবে। কোনো সারাকি করার চেষ্টা করবে না। যা যা ক্ষতি করছো উঠে দিবা, উঠে দিবা, উঠে দাও, উঠাও, উঠাবে না
আমার তো শক্তি নাই।
কেন? দুর্বল।
মিথ্যাবাদী, মিথ্যাবাদী।
হে আল্লাহ, তুমি সাহায্য করো, এই শয়তানটাকে জবাই করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই নামাজ বিসমিল্লাহ। হ্যাঁ, আমি তো একটা আদর মানুষ, মেয়েটা গাড্ডা বানিয়ে দিত না, ধরবেন না নে।
তুমি তুমি দুজন দেখা কাটতে হয়ে গেছে।
জ্ঞানী যে উঠে যাবেন। ওঠ, শুয়ে কি লাই?
মামা জিরে একটু জিরে একটু।
হুম, জেরা জানা, জেরা জানা।
হুম,
ওঠ মনি, ওঠ ওঠ ওঠ। কেন শুয়েছ কি লাই?
হ্যাঁ
কেন শুয়েছ কি লাই?
কি গো, কি রে মা, তুই এনে কি
কিছু করতে পারবি?
না,
লাগছ?
হ্যাঁ বল আলহামদুলিল্লাহ, বল বল আলহামদুলিল্লাহ।
সব দেখছি।
বন্ধ করতো।
আলহামদুলিল্লাহ।
কি রে মা, তুই এনে কি লাগছ?
আমি কইছি দেখছি আমার কি হয়েছে?
হ্যাঁ, কে?